তো গাইস, আমি গতকালকে একটা ভিডিও বানাইছিলাম, ওটাতে ভালো মন্দ ভিউ হয়েছে। আর আজকে আমি আরেকটা ভিডিও বানাবো, সেটা আমাদের এটা বন্ধে। তো আমার সাথে চলেন, একটু দেখিয়ে দিই। আর এই দেখেন, আমার আব্বু আর আমার আম্মু এখানে আছে। আমার আম্মু শাক তুলতাছে এখানে, ওই দেখো আমার আম্মু যাইতাছে, আর এদিকে আমার আব্বু কাম করতাছে। তো গাইস, দেখতেছেনই তো পরিবেশ, এখন সন্ধ্যার টাইম, তাই জন্য বললাম, আব্বুকে বললাম চলো একটু ভিডিও বানাই। তো এখন আমার আব্বু আর আমি ভিডিও বানাতে গেছি, আইতেছি। ইনশাল্লাহ আমাদের মরিচ গাছগুলো অনেক বড় হইতাছে। আল্লাহ যেন দেখে যেন মরিচ গাছগুলো বড় হয়, তাই না? তাই না আব্বু?
আর আজকের ভিডিও হইল গিয়া, বিশেষ করে আজকে ওই টমেটো এবং লাউ গাছের নিচে কিছু গোবর সার দিতেছি, ঠিক আছে নি? তো আবার ধরাও।
তো তুমি মেরে দাও।
তো সপ্তাহ পরে আমি দেখছি যতই সার টার এই সেই যেগুলা কেমিক্যাল জাতীয় সার, এটা বংশং থেকে ঘুরে সপ্তাহ পরে গোবরই আমরার সবচেয়ে ভালো। তো কদু গাছ মোটামুটি অই গেছে গিয়া ইনশাল্লাহ, কদু মনে হয় খাওয়াই দিব। ওকে, এইভাবে ছোটো ছোটো ভিডিও যদি ভালো লাগে তাহলে ফলো করবা।
এই দেখেন আমাদের মিন্টু, এটা আমাদের কুকুর, কুকুর মিন্টু, মিন্টু, এর নাম হলো মিন্টু। মিন্টু, কথা বলো মিন্টু। তো বাড়িতে চলে যাইতেছি আমি। চলো আমাদের বাড়িটা আপনাদেরকে দেখাবো, চলেন। এরকম গ্রাম থেকে কে কে আমার ভিডিওটা দেখতেছেন এটা আমাকে বলবেন, আর শহর থেকে যারা দেখতেছেন তারা একটু বলবেন। আর আপনাদের আরেকটি একটা জিনিস দেখাবো, চলেন আমার সাথে চলবেন আপনারা। তো গাইস চলেন। আপনারা দোয়া করবেন যেন আমাদের উরি গাছ যেন উরি ধরে। দেখেন আমাদের গাছে উরি ধরতেছে, দেখেন অনেক সুন্দর হয়ে ধরতেছে। আপনারা দোয়া করবেন যেন উরিগুলো আর বেশ করে ধরে। এই দেখেন আরো ফুল ফল আইতেছে উপরে, দেখেন, দেখতেছেন তো? আর এটা হলো আমাদের পুকুর, এটা আমাদের পুকুর।
এটা আমাদের পুকুর। আর এই যেটা পুরলর ফুল, অনেক সুন্দর না এটা? আচ্ছা, যাই হোক, আমাদের বাড়িটা দেখতে হলে আমাকে লাইক দিতে হবে বেশি বেশি। তো গাইস, চলেন, দেখতেছেনই তো, এটা হলো আমাদের বাড়ি। এটা চলেন, আমাদের বাড়ি দেখেন, আমাদের ঘরটা, এটা হলো আমাদের ঘর, দেখতেছেনই তো। আর এইদিকে আমার আম্মু রান্না আগুন ধরাইতেছে, এদিকে আমি আছি। তো গাইস, আজকের জন্য টাটা, আল্লাহ হাফেজ।